যার ভিতরে ইমান নেই তার কিসের বেনাম আছে যে ইমান বুঝে না যে তাও হৃদ বুঝে না তার ফেব্রুয়ারি কি বড়দিন কি জানা কি ব্যবচার কি মত কি সুদ কি মারামারি কি হত্যা কি দুর্নীতি কি তাকে বুঝে তো লাভ নাই মনে রাখবেন 14 ফেব্রুয়ারি থেকে নিষেধ করে লাভ নেই কারণ 14 ফেব্রুয়ারি ওই সকল মানুষ যায় যারা তাদের রব কে বোঝেনি মনে রাখবেন আমি আজকে রব সাথে পরিচয় করে দিয়েছি এদের এরা যদি মানি করে 14 ফেব্রুয়ারি যাবে আর ওদের মৃত্যু হবে ওই অবস্থায় আর তাদের কোরোয়া ই মারশিদা আছে যে তাদের কবরে যাবে 14 ফেব্রুয়ারি রই

তার ছেলে এবং তার সন্তান থেকে সেই দিন দেখা যাবে যে তার চোদ্দই ফেব্রুয়ারি তার আইডলরা তার সিনেমার নায়করা তার রাতের আনন্দের গায়করা তার চোখের সন্তুষ্টির গায়িকারা নায়িকারা তাকে ওকে আমি চোদ্দই ফেব্রুয়ারি থেকে নিষেধ করব না আরে ওর ইমারি নেই ও মুশ্রিক ও আল্লাহর করে চোদ্দই ফেব্রুয়ারি কি আবার এখানে মুসলমান যে আল্লাহকে সম্মান করেছে যেতে পারে না